তৃণমূল রাজপথে বিরোধীরা হুঁশিয়ার। সমস্ত দোকানপাট বন্ধুদের উদ্দেশ্যে বলছি, দোকানপাট খুলে রাখুন, সমস্ত যান চলাচল সচল রাখুন। তৃণমূল রাজপথে বিরোধীরা হুঁশিয়ার, তৃণমূল রাজপথে বিরোধীদের চক্রান্ত ব্যর্থ করুন।
আপনারা কেন আজকে পথে কেন বন্ধ করছেন নাকি আপনারা?
অকারণে বাংলাকে অশান্ত করার জন্য যে বন্ধ, সেই বন্ধ মানছি না আমরা। মানুষকে, মানুষের যে কর্মবিরতি ডাক দিয়েছে সেই কর্মবিরতি আমরা মানি না, কারণ কোনো বন্ধ ডেকে কোনোদিনও কোনো ভালো হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দু হাজার এগারোর থেকে সরকারে এসছেন, সকল সময় মানুষের সাথে আছেন, মানুষের কর্মজীবনকে সচল এবং সঠিক রাখার জন্যই চেষ্টা করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই বন্ধ মানছি না, মানব না। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, তারও একই দাবি যে মানুষের কাজকে ব্যাহত করে, মানুষের জীবনযাপনকে ব্যাহত করে বন্ধ করা যাবে না। এরই বিরোধিতায় আমরা রাস্তায় নেমেছি। আমার নাম মনমোহিনী বিশ্বাস, আমি তৃণমূলের একজন বিশ্বস্ত সৈনিক।
আমরা বন্ধ পালন করছি না। বিরোধীদের সর্বনাশা কর্মনাশা যে বন্ধ, সেই বন্ধ ব্যর্থ করার জন্য আমরা আমাদের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে টাউন ডায়মন্ড হারবার বিধানসভা তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা আজকের ময়দানে আমরা নেমেছি।
ট্রেন চলছে না তো, ট্রেনের সমস্যা।
ট্রেন বিক্ষিপ্তভাবে হয়তো এসে আবার স্বাভাবিক হয়েছে, গাড়ি ঘোড়া সচল আছে, সমস্ত দোকানপাট খোলা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
आप देख रहे हैं news U N I.